হাই ফ্রেন্ডস, আমি ঋতুপর্ণা চলে এসেছি আমাদের বাড়ির ছাদের একটা দারুণ ভিডিও নিয়ে। তো আমাদের বাড়ির ছাদে এবারে স্ট্রবেরি গাছ হয়েছে, আর এটা মা বসিয়েছে। গাছটা তো আগেই দেখিয়েছিলাম, তো এখন কত সুন্দর স্ট্রবেরিটা হয়েছে সেটাই দেখাচ্ছি। এখানে একটা ছোট্ট হয়েছে, আর এক গাছ ফুল হয়েছে সাদা সাদা, আর এই টকটকে লাল স্ট্রবেরিটা হয়েছে। অসাধারণ গন্ধ হয়েছে। আর ইচ্ছে তো গাছ বসানোর সময় থেকেই কবে যে স্ট্রবেরি খাবে সেটাইও ভেবে চলেছে, তো এবার হয়েছে, সেই জন্যে আজকে এটা কাট করব বলে ছাদে চলে এসেছি আমি আর ইচ্ছে। স্ট্রবেরিটা আরও লাল হতো, তবে যদি কিছুতে খেয়ে নেয় পাখি বা কাঠবেড়ালিতে, তো সেই জন্য এটা আমরা আজকে কেটে নিচ্ছি। আর এত সুন্দর গন্ধ, স্ট্রবেরিটার কাছে এলেই খুব মিষ্টি একটা স্মেল ছাড়ছে, তো সেই জন্যে আজকে আমরা কেটে নিলাম। আর দারুণ খেতেও হয়েছিল স্ট্রবেরিটা। পুরোপুরি এটা মাই তৈরি করেছে। কলার যে জল হয় সেই জলটা দিয়ে দিয়ে আর একটু গোবর সার দিয়ে এই গাছটা পুরোটা করেছে, আর খুবই অল্প দিনে এটা ফলটা হয়ে যায়। আর এটা হলো পালং শাকের বীজ ছড়িয়েছিল, ছোটো ছোটো পালং শাকের গাছ বেরিয়েছে। আর পাশেই একটা ধনে পাতারও টাব করেছে, এটাও অল্প অল্প ধনে পাতা বেরিয়ে গেছে। যদিও এখন শীত আর বেশি দিন নেই, তবুও যা হবার হবে। আর এখানে একটা স্নোবল মানে চন্দ্রমল্লিকার প্রজাতি, খুবই সুন্দর সুন্দর এই ফুলগুলো হচ্ছে। আর আজকে কটা লেবুও তুলে নেবো। ছাদে দেখুন কত লেবু হয়েছে, একদম ঝাঁক ঝাঁক লেবু। আর ছাদের বা নিজের গাছের কিন্তু জিনিস খেতে ফল বেশ ভালোই লাগে। এইটা আবার কিসে খেয়েছে, তো দুটো এখান থেকে লেবু তুলে নিলাম। তো আজকের ভিডিওটা এই রকমই ছিল, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। Take care and thanks for watching.